নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। প্রতিনিয়ত রাজ্যে বেড়ে চলেছে যান দুর্ঘটনা, আর এই যান দুর্ঘটনার মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে দ্রুত গতি। অর্থাৎ এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে বেপরোয়া ভাবে যানবাহন চলাচলের ক্ষেত্রে কিন্তু এই যান দুর্ঘটনা অহরহ বৃদ্ধি পাচ্ছে। এবারও একইভাবে লক্ষ্য করা গেছে, আবারও বেপরোয়া ভাবে বাইক চালাতে গিয়ে বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন পাঁচজন। জানা গেছে, সোমবার দুপুরে আমতলী থানার অন্তর্গত ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে Agartala সাবরুম জাতীয় সড়কের উভয় দিক থেকে দ্রুত গতিতে এসে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের ফলে দুটি বাইকে থাকা পাঁচজন রাস্তায় ছিটকে পড়ে যায়। ঘটনাটি প্রথমে স্থানীয়রা প্রত্যক্ষ করতে পারে এবং খবর দেয় বাধারঘাট অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের এবং আমতলী থানায়। তবে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর পৌঁছার আগেই স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। পরে ঘটনাস্থলে ছুটে আসে বাধারঘাট অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং আমতলী থানার পুলিশ। তবে গোটা তবে আহত পাঁচজনের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে আপাতত জানা গেছে। তবে গোটা বিষয় সম্পর্কে সংশ্লিষ্টরা কি বলছেন শুনবো।
আমরা Agartala যাইতাছি, বিশালগড় থেকে Agartala দিকে যাইতাছি। আমরা বাইকের স্লো আসলো, আমরা সাইডেও আমরা ঠিক আসলো।
হুম।
মাঝখানে দুইটা বাইক মানে খুব গতিবেগে আইসা আয় দুইটারে বাড়ি দিয়ে এসে একটা বাইক আমরা উপর দিয়ে গেছে বাড়ি গিয়ে এসে।
কতজন ইনজুরি হয়েছে?
ইনজুর তো আমরা দেখছি না, আমরা তো পড়ে গেছি গা। মানে দুইটা বাইকের ভিতরে কয়জন জানি আসলো, তারা দুইটা বাইকের মধ্যে মনে হয়।
কই কই যাইতে আসছো তোমরা?
আমরা Agartala, আমি দোকানে যাইতেছি, শঙ্করচমনি আমার দোকান আছে।
আর তারা কোনখান থেকে যাচ্ছ?
তারা তো একটা বাইক এদিকে যাইতেছে, আরেকটা বাইক এদিকে আইতেছে, দুটায় ওভারটেক করতে গেছে, একটা মুখোমুখি একটা বাড়ি দিচ্ছে।
কোন জায়গাটা হয়েছে?
এই তো একটু সামনে এই রাস্তার মিডলে বাড়িটা দিছে।
এ এ জায়গাটার নাম কি? তার নাম কি এ জায়গাটা?
এটা তো বাবুল চমনি ধরে ইউনিভার্সিটির সামনে।
এখন সবাই কই আছে, হসপিটালে নাকি?
এখনই তো গাড়ি আইছে, তারা হসপিটালে নিয়ে গেছে আবার নিয়েতে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। অর্থাৎ এক্ষেত্রে হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের চিকিৎসা চলছে বলে জানা গেছে। তবে এদিকে আমতলী থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত দুইটি বাইক উদ্ধার করে থানা নিয়ে যায়। তবে খবর লেখা পর্যন্ত আহতদের পরিচয়পত্র এখনো জানা যায়নি। তবে সেক্ষেত্রে বলা যায় প্রতিনিয়ত যে যান দুর্ঘটনা ঘটছে, যা দ্রুত গতির ফলে কিন্তু এই যান দুর্ঘটনা ঘটছে এবং বলা যায় যে পথের বলি হচ্ছে অল্প বয়সী বা মাঝ বয়সী যুবক যুবকরা। অর্থাৎ এক্ষেত্রে বলা যাচ্ছে যে একইভাবে আজকেও একইভাবে লক্ষ্য করা গেছে, সোমবার দুপুর নাগাদ আমতলী থানার অন্তর্গত ত্রিপুরার বিশ্ববিদ্যালয়ের সামনে এই দুর্ঘটনাটি ঘটেছে। Agartala সাবরুম জাতীয় সড়কের উভয় দিক থেকে দ্রুত গতিতে এসে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয় এবং দুটি বাইকের মুখোমুখি মুখোমুখি সংঘর্ষের ফলে দুটি বাইকে থাকা পাঁচজনের রাস্তায় ছিটকে পড়ে যায়। ঘটনাটি প্রথমে স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরেছে এবং পরবর্তী সময়ে খবর দিয়েছে বাধারঘাট অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। পরবর্তী সময়ে খবর দেওয়া হয়েছে আমতলী থানায়। তবে গোটা বিষয় সম্পর্কে আপাতত বলা যায় যে দুর্ঘটনাগ্রস্ত এলাকা কিন্তু এখনো পর্যন্ত চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।